একবার কি হয়েছে জানো, রুক্মিণী ভগবানকে শ্রীকৃষ্ণকে খেতে দিয়েছে। তো একদম ছাপ্পান ভোগ যাকে বলে, ছাপ্পান্ন ভোগ সাজিয়ে খেতে দিয়েছে। তো সে ওয়েট করছে কখন শ্রীকৃষ্ণ খাবে আর তাকে কমপ্লিমেন্ট দেবে। তো শ্রীকৃষ্ণ খেতে বসেছে, বসে হঠাৎ তার মুখটা না একদম দুঃখে ভরা কাঁচুমাচু টাইপের হয়ে গেছে। তো রুক্মিণী তো ভয় পেয়ে গেছে, আরে কি হলো, কিছু ভুল হয়ে গেল নাকি? তো সে জিজ্ঞেস করতে যাবে, এমনি সময় শ্রীকৃষ্ণ উঠে দরজার কাছে চলে গেছে, খাওয়া ছেড়ে। দরজার কাছে মানে একদম দৌড়ে গেছে, গিয়ে আবার দরজার কাছে দাঁড়িয়ে পড়েছে। কি মনে হয়েছে তার, দরজার কাছে দাঁড়িয়ে পড়েছে। তারপর আবার মুখটা যেন আর একটু কাঁচুমাচু করে এসে আবার এসে বসে খেতে বসে গেছে। তো রুক্মিণী তো অবাক, আরে কি হলো? বলছে, ভগবান আমার কি কোনো ভুল হয়ে গেল? আপনি এরকম মুখ করে একবার উঠে গেলেন, আবার এসে এরকম মুখটা করে খেতে বসলেন, কি ব্যাপার? তো শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বলছে, না রুক্মিণী, তোমার কোনো ভুল হয়নি। আসলে আমার এক ভক্ত, সে আমার নাম করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিল। তো এমনি সময় যে গ্রামের মধ্যে দিয়ে সে যাচ্ছিল, সেই গ্রামটা খুব একটা ভালো না, গ্রামের লোকজন খুব একটা ভালো না। তো তারা আমার ভক্তটিকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছিল, সেই জন্য আমার মনটা কেঁদে উঠলো আর আমি উঠে গেলাম তাকে বাঁচাতে। তো রুক্মিণী বলছে, তো আপনার ভক্ত আপনার নাম নিচ্ছে, আপনি তাকে বাঁচালেন না কেন? আপনি ফিরে এলেন আবার? তো শ্রীকৃষ্ণ বলছে, বাঁচাতাম তো, বাঁচাতেই তো আমি উঠে গেছিলাম, কিন্তু সে যে নিজের হাতে পাথর তুলে নিল, তো মানেটা কি হলো? ঘটে ঢুকলো। ভগবদ গীতা জুড়ে একটাই মেসেজ দেওয়া হয়েছে, let go, ছেড়ে দাও। তুমি যাকে মানো তার ওপর সম্পূর্ণটা ছেড়ে দাও।
ভগবদ্গীতায় যে মেন যে ছবিটা দেখেছো তো, একটা রথ, কার রথ? অর্জুনের। কে নায়ক? অর্জুন। লড়াইটা কে করছে, যুদ্ধটা কে করছে? অর্জুন, মেন ক্যারেক্টার অর্জুন। কিন্তু রথটা চালাচ্ছে কে? শ্রীকৃষ্ণ। জীবনটা তোমার, যুদ্ধ তোমাকে করতে হবে। তোমার সামনে যে কর্মটা আসছে, মেন ফোকাস তোমাকে সেদিকে রাখতে হবে, কর্ম করে যেতে হবে। কিন্তু তোমার রথটা চালাবে কে? ইউনিভার্স, শ্রীকৃষ্ণ ভগবান। তুমি যাকে মানো সেই ওপরওয়ালা, তার ওপর ফুল ট্রাস্ট করে যেতে হবে। সে রথ যেদিকে নিয়ে যাবে তোমাকে সেদিকে যেতে হবে, যুদ্ধ করতে করতে, জীবন যুদ্ধ। এটা ভাবলে হবে না যে এদিকে গেলে যদি এটা হয়, সেদিকে গেলে যদি সেটা হয়। তোমাকে বিশ্বাস করতে হবে তোমার সারথির ওপর। সে যেদিকে নিয়ে যাচ্ছে সেদিক দিয়েই তোমায় লড়াই করতে করতে যেতে হবে। এটাই নিয়ম। ফুল ট্রাস্ট, ছেড়ে দাও, তার ওপর ছেড়ে দাও, জাস্ট ছেড়ে দাও। যত মেন্টাল প্রেশার নেবে লাইফটা পেকে যাবে, তাই না? যত চিন্তা করো তত আরও জটিল হয়ে যায়, কি হবে কি হবে কি হবে। সব কিছু তার ওপর ছেড়ে দাও। তোমার শত্রু বলবে আরে কি, এ কি দিয়ে তৈরি, এত চেষ্টা করি একে দমানোর, আরে তবু হাসছে। তো তা বলে কি তার ওপর ভরসা করবো, ইউনিভার্সের ওপর ভরসা করবো, তাহলে কি আমরা কোনো কাজ করব না? আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো? সেটাই বলছে গীতায়। তোমার কর্ম তোমাকেই করতে হবে। তুমি তোমার ট্র্যাকে হাঁটবে। ধরো তুমি রেল লাইন দিয়ে যাচ্ছ, তোমার হাত ধরে কেউ রাস্তায় নামিয়ে দিল, তো তুমি যদি তাকে আবার রাস্তা থেকে ঠেলে অন্য রাস্তায় নামিয়ে দাও, তো তুমি তার মতো হয়ে গেলে। তোমাকে সেটা করলে হবে না। তাকে হাত ধরে টেনে নামাবে ইউনিভার্স, তোমার ওপরওয়ালা, তোমার ভগবান। সেই কাজটা তাকে দিয়ে দাও, তুমি তোমার কাজটা করে যাও। তুমি যে পথ দিয়ে হাঁটছো, যে গন্তব্যের জন্য হাঁটছো, তুমি হেঁটে যাও। অবশ্যই তোমায় কাজ করতে হবে। ভগবানের ওপর সব ছেড়ে ছুড়ে নিজে হাত পা গুটিয়ে থাকবে নাকি? না, শুধুমাত্র ফলের চিন্তা করো না। Don't worry at all, কাজ করে যাও।
সামনে এগিয়ে যাও, তোমার সারথির ওপর বিশ্বাস রেখে, ইউনিভার্সের ওপর ফুল বিশ্বাস রেখে। তার সময় হলে তিনি অবশ্যই সাড়া দেবেন। তার সময় হলে তোমাকে যে পাথর মেরেছে তার দিকে পাথরটা তিনিই ছুঁড়ে মারবেন। তো সেই চিন্তাটা তুমি করো না, ফলের চিন্তা তুমি করো না, তুমি তোমার কাজ করে যাও, তিনি তার কাজ করবেন। হরে কৃষ্ণ।